বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজ বুধবার উনিশে নভেম্বর এগারো মাস দুই হাজার পঁচিশ সাল, বছরের শেষ দিক বর্তমান। তো প্রতিদিনের ন্যায় আবারও আরও একটি পুরাতন গাড়ির সিলিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গাড়িটা দেখতে পারছেন, গাড়িটার model TAFE two four one D I, metal গিয়ারের গাড়ি। গাড়িটা মেডেল গিয়ারের গাড়ি, সামনে চাকাগুলো নতুন লাগানো হয়েছে। আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার দশ সালের মডেল। গাড়িটার মডেল ইয়ার দুই হাজার দশ সালের মডেল। আর গাড়িটাতে বর্তমানে হালকা গ্যাস আছে, হালকা গ্যাস আছে মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তাছাড়া গাড়িতে অন্য কোনো কাজ নাই, গিয়ার বক্সে কাজ নাই, ফুয়েল পাম্পে কাজ নাই, রানিং গাড়ি, গাড়ি শুধু নিবেন আর চালাবেন। তো বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন লেভেল অবস্থা আছে, বড় চাকাগুলো রাবারিং। গাড়ির সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে। তো ট্রলিটিও খুবই ফ্রেশ কন্ডিশনের ট্রলি। ট্রলিটি হাইড্রোলিক ঠেলা জগের ট্রলি। আর ট্রলির সাথে যে টায়ারগুলো লাগানো আছে ওই টায়ারগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। আর ট্রলিটা খুবই মজবুত, জাহাজ কাটা মাল দিয়ে বানানো আছে। তো ট্রলিটা রং আর্ট করলে একদম নতুনের মতো দেখতে পাবেন বডিটা। গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, কালীগঞ্জের আশেপাশেই রয়েছে। তো গাড়িটা মালিক পক্ষ থেকে খুবই সীমিত চাওয়া দাম, চাওয়া দাম মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তার মধ্যে কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই গাড়িতে কোনো কাম কাজ নেই, আর কাজ যেটা বলতে হইলো হালকা গ্যাস আছে, এটা মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।